আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার ফার্মে বাচ্চা বোডিং করার জন্য প্লেন শিট কিনে নিয়ে আসলাম। আগে আমার ফার্মে যত বাচ্চা বোডিং করেছি একটি ট্রের মধ্যে বাচ্চা রেখে এরপর লাইটের আলো দিয়ে বাচ্চা বোডিং করার কাজ সম্পূর্ণ করতে হতো। এখন যেহেতু আগের তুলনায় আমার বাচ্চা অনেকটা বেশি, তাই আমি বাচ্চা বোডিং করার জন্য বাজার থেকে প্লেন শিট কিনে নিয়ে আসলাম। এই বুডারের ভিতরে তিন চারশো বাচ্চা রেখে বোডিং কাজ সম্পূর্ণ করা যাবে ইনশাল্লাহ। এই প্লেন শিট ব্যবহার করে বোডিং কাজ সম্পূর্ণ করার মাধ্যমে আমার বৈদ্যুতিক খরচ অনেকাংশে কমে আসবে। আগে আমি যেভাবে বোডিং কাজ সম্পূর্ণ করতাম এর ফলে আমার অনেক বাচ্চা মারা যেত। এখন যেহেতু আগের তুলনায় বোর্ডারের ভিতরে জায়গাটা অনেকাংশে বেশি, আমি এখন যে প্লেন শিটটি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি এই প্লেন শিটটির ভিতরে চার ফিট বাই চার ফিট জায়গা রয়েছে। এই চার ফিট বাই চার ফিট জায়গা থাকার কারণে আমি তিন চারশো বাচ্চা অনায়াসে বোর্ডিং কাজ সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। এতে আমার কোনো সমস্যা হবে না আশা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ফার্মে ও কৃষিতে বারাকা দান করেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।